গাফ্লতি করে টানা তিনটা জুম্মা যদি এই ব্যক্তি মিস করলো তবা আল্লাহ ফী কালবিহি রব্বুল আলামিন ওই লোক তার অন্তরের মধ্যে মোহর মেরে দেয় কুতিবাফি কুতিব ফী জুমরাতিল মুনাফিকিন মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুম্মা যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবা আল্লাহু ফী কালবিহি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভালো না নামাজ ভালো লাগে না আযান ভালো লাগে না ইসলাম ভালো লাগে না শুধু মজমস্তি ভালো লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যা এটা সাইয়েদনা উসমানের সুন্নাত বিশ্ব নবী বললেন ইদানু দিয়ালি সালাহ মিয়ামিল জুমাতি ফাসাউ ইলা যিকরিল্লাহ জুমার দিনে আযান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণের দিকে ধাবিত হও দেরি করো না দেরি করা যাবে আজান আযান কোনো কাজ রাখবেন না কোনো ব্যস্ততা থাকবে না কাজ একটাই জুমার নামাজ

ওয়া মা ফাতাকুম ফাতিমু যেটা ছুটে যায় নিজ নিজে পড়া করে নেবে কিন্তু দৌরে যায় নামাজ ধরা যাবে না খবরদার স্থির স্থির ভাবে যাবেন হাটার মধ্যেও একটা গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি ধরতে যাবেন কিন্তু দৌরে যাওয়া যাবে না নিষেধ করেছে অনেক মুসল্লিরা এটা করে ধরেন মাগরিবের নামাজ ওযুখানাতে মুসল্লিরা ওযু করতেছে ইমাম সাহেব নামাজ শুরু করেছেন আল ক্বারিআতুম আল ক্বারিআ ও মা আদ্রাকাম আল ক্বারিআ মুখস্থ আছে না সবার হ্যাঁ মুসল্লি মানে করতেছে ওজু হয়েছে আমার অর্ধেক এখন যদি তাড়াতাড়ি ওজু না ফিরে দৌড় না দেয় রাকাত পাওয়া যাবে রাকাত পাওয়ার জন্য দিছে দৌড় মসজিদ হচ্ছে টাইলসের এর মসজিদ পিছলায় পইরা মুসল্লি একদিকে লুঙ্গি আর একদিকে আছে না নাই আমার কাছে খবর আছে এরকম পা ভাঙছে অনেকের রাকাত ধরার জন্য মুসল্লি তারা হুরো করে দিছে দৌড় মুসল্লি একদিকে লুঙ্গি ট্যাং ভাঙ্গা শেষ এখন ল্যাংড়া বিষ্ণবীর কথা মানে নাই ওটারে ল্যাংড়া বানাইছে কে আল্লাহ এইজন্য বিষ্ণু বললেন খবরদার দৌরে যাবে না একমত হয়ে গেলে ধীর স্থির ভাবে যাও কেন না দৌরে দৌড়ে আপনি কার দরবারে যাবেন উনি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার দরবারে তারা হুরু করা যায় নাকি না ফিট হয়ে কাপড় চোপড় পরে আতর তাতর মেখে ধীর স্থির ভাবে যাবেন দৌড়ে গেলে আপনার হার্ট বিট বেড়ে যাবে আপনার ব্রেথ ইন ব্রেথ আউট শ্বাস প্রশ্বাস বেড়ে যাবে তো হাঁপানির চোটে তো আপনি হাঁপাতে থাকবেন আপনি তাহিয়াত পড়বেন কখন তাসবি পড়বেন কখন আল্লাহর প্রশংসা করবেন কখন চিল্লায়েন কখন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যিক্রিল্লাহ জুমার নামাজের আযান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও জিকির আল্লাহর শরণ জিকির মানে কি আল্লাহ স্মরণ কিন্তু এই জিকির দ্বারা এই আয়াতের উদ্দেশ্য হচ্ছে আল খুৎবাতাইন জুমার দুই খুৎবা জুমার জিকিরের অনেক অর্থ আছে জিকির মানে সালাত জিকির মানে কুরআন জিকির মানে ওয়াজ

এটাও জিকির সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এই তিন জিকিরের চেয়ে শ্রেষ্ঠ কোনো জিকির আছে কথা কন বিশ্বনবী প্রত্যেক ফরজ নামাজের পরে সুবান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর চৌত্রিশ বার পড়তেন রাজি আছেন সবাই পড়তে রাজি আছেন লাফালাফি করবেন না তো ঘাড় বাঁকা করবেন না তো হুই হুই করে সিলাফাল্লা করা যাবে জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই আল্লাহ নিজেও সুন্দর আল্লাহর কাছে যেটা আমরা পেশ করব সবটাই সুন্দরভাবে পেশ করতে হয় চিল্লা এখন ঠিক কিনা তার মানে জিকিরের অনেক অর্থ জিকিরের এক অর্থ হলো কোরআন জিকিরের এক অর্থ কি কোরআন আপনি যখন কোরআন পড়েন তখন জিকির করেন কার কথা বলেন আবার আপনি যখন নামাজ পড়েন জিকির করেন কার আবার আপনি যখন এটা পড়েন জিকির করেন কার ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজতি পড়েন সুবাহ আল্লাহ ইহা সবচেয়ে শ্রেষ্ঠ জিকির সেদিন মুসাল্লাহাম আল্লাহরে বললেন আল্লাহ আলিমনি জিকরান আপনি আমার এমন একটা জিকির শিখাই দেন লা ইয়া আলামুহা ইল্লা আনসা ওয়া আনা যে জিকিরটার শব্দ আপনি আর আমি সারা কেউ জানবে না দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন ওনার বিভিন্ন বিষয় আল্লাহর প্রশ্ন করতেন আল্লাহরে বললেন আল্লাহ আল্লিমনি খালি মাতান আল্লিমনি জিকরান ও আল্লাহ এমন একটা জিকির আমার শিখান দিনে রাতে সব সময় এই জিকির আমি করব আপনারে ডাকবো কিন্তু শর্ত হলো এই জিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু আমি কেউ জানবে না আল্লাহ বললেন মুসা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ

আমি তো চাইছি এক্সট্রা অর্ডিনারি অসাধারণ একটা জিকির সুপার ক্যালি ফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডোসাস এক্সেলেন্ট একটা জিকির আনপ্যারালাল কারো কাছে নাই শুধু আমি জানবো আর আমি পড়বো আল্লাহ বললেন মুসা এই লা ইলাহা কে যদি এক পাল্লায় রেখে দাও তমাম বিশ্ব সাত আকাশ সাত জমিনটারে তুলে যদি তুমি আরেক পাল্লায় রেখে দাও

ইনমা আনতা মুযাক্কির নবী আপনি ওয়াজ করে শুনান লাস্তা আলাইহি বি মুসাইদির আপনার দারোগা নিয়ে পাঠাই নাই আপনি শুধু ওয়াজ করেন কার কথা ইল্লায় বলেন কথা আল্লাহ কিন্তু এইখানে জিকির দ্বারা উদ্দেশ্য হচ্ছে জুমার খুতবা ফাসাউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এই জিকির দ্বারা উদ্দেশ্য হলো জুমার খুতবা তার মানে জুমার খুতবা যে খতিব সাহেবরা দেন এখানে মসজিদের খতিব আছেন কারা কারা দেখি একটু হাত তুলেন তো 1 2 3 4 5 6 সাত

যে তুজ জোহরের নামাজের আগে পরে কোনো খোদবা নাই জুমার দিন খোদবা আছে তাই জুমার দিন চার রাকাত থেকে কমিয়ে তিনি দুই রাকাত করে দিয়েছে কি ব্যালেন্সড ইসলাম কি ভারসাম্যপূর্ণ আমাদের জীবন বিধান প্রতিদিন জোহরের সময় ফরজ কয় রাকাত কিন্তু জুমার দিন ফরজ কয় রাকাত দুই রাকাত কমাইলো কেন খোদবা সুবহানাল্লাহ কইবেন না এই জন্য জুমার খোদবাটা খতিব সাহেব যারা আছেন খুবই জরুরি এটাকে খুব কনস্ট্রাকটিভ মুডে সমাজে তুলে ধরতে হবে মানুষকে এডুকেট করতে হবে ইনস্ট্রাক্ট করতে হবে আপনাদের অনেক দায়িত্ব ইউ हैव হিউজ রেসপন্সিবিলিটিস ইন ইউর শোল্ডার আপনাদের অনেক দায়িত্ব খতিব যারা এটা ছোটখাটো কোনো রেসপন্সিবিলিটি নয় এটা অনেক বড় দায়িত্ব এজন্য জুমার দিন মানুষকে আপনার শিক্ষিত করতে হবে এই জুমার বা জুমার আলোচনার সাথে পৃথিবীর কোনো আলোচনার কোনো মিল নাই কারণ জুমার আলোচনা সব সময় অনটাইম একটা নির্ধারিত সময় হয় পৃথিবীর অন্য কোনো আলোচনা নির্ধারিত সময় হয় নাকি কথা বল আমরা বক্তারা নির্ধারিত সময় মাইক পাই কথা কন কোনদিন আটটায় কোনোদিন নয়টায় আজকে পড়ছি কয়টায় কিন্তু জুমার খুদবার এটা চেঞ্জ হয় কি বরকতের একটা জলসা ওই দিন সবাই আসতে হয় মসজিদে ফুল টাইম নামাজি এরা আসে পার্ট টাইম নামাজি এরা আসে বে নামাজি এরাও আসে আস্তিক এরা আসে নাস্তিক এরাও আসে আওয়ামী লীগ আসে বিএনপি আসে জাতীয় পার্টি আসে জামাত ইসলাম আসে হেফাজতে ইসলাম আসে তাবলিগের ভাইরা আসে পীরের মুরিদারা আসে সবাই আসে তাহলে এটা জরুরি দিন না তাফসির মাহফিলের সাথে জুমার একটা মৌলিক পার্থক্য হচ্ছে তাফসির মাহফিল আমাদের ধরে রাখতে হয় কি করতে হয় ধরে না রাখলে শ্রোতা উঠে যায় কিন্তু জুমার খুদবাকে ধরে রাখা লাগে কথা কন ওঠার সুযোগ আছে কারণ সামনে কি জুমার নামাজ জুমান না এটা অনেক জরুরি এজন্য জুমার খুদ্ যারা দেন এরা বিশ্বনবীর দায়িত্ব পালন করেন আল্লাহ আকবর বিষ্ণ নবীর মাদান ইনিংস কয় বছরের 10 বছর বিষ্ণ নবীর মাদান ইনিংস শুরু হয়েছে মসজিদে নববী তৈরি করার মধ্য দিয়ে বিশ্বনবী নবী মসজিদে নববী তৈরি করার পর পর মসজিদে নববীর খতিব হিসেবে দায়িত্ব নিলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিষ্ণু নবী একটা দুইটা পাঁচটা 10টা না মসজিদে নববীতে 10 বছরের ইনিংসে 500 টারও বেশি জুমার খুতবা দিয়েছিলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বাইরেতে যায় কত খুতবা 500 বেশি খুতবা দিয়েছে মদিনার সমস্যা এমনি জান্নাতি সমাজ হয় না মদিনার সোসাইটিটাকে জান্নাতি সমাজ বানানোর জন্য বিশ্বনবীকে 500টা বক্তব্য দিতে হয়েছে চিল্লায় পড়ান প্রতি সপ্তাহে যে আয়াতগুলো নাযিল হতো বিশ্বনবী এগুলো নিয়ে কথা বলতেন এই সপ্তাহে যে সমস্ত আয়াতগুলো নাজিল হলো ওই আয়াতগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন খুতবার মধ্যে কথা বলতেন এই সপ্তাহের মধ্যে রাষ্ট্রীয় যত ক্রাইসিস আছে এই সমস্যাগুলো নিয়ে বলতেন এই সপ্তাহে সমাজের মধ্যে বড় বড় যত ঘটনাগুলো ঘটে গেল এগুলো নিয়ে বিশ্ব জুমার দিন কথা বলতেন সুহান আল্লাহ যেন খতিব যারা আছেন জুমার আলোচনাটা অনেক কনস্ট্রাক্টিভ ফ্রুটফুল হতে হবে কোরআনের আলোকে হতে হবে বিশ্ব জুমার খোদবা দিচ্ছেন হঠাৎ বিশ্ব দেখলেন হাসান আর হুসাইন লাল দুইটা জামা পড়ে জুমার মসজিদের মধ্যে ঢুকে একবার কাতারের এই দিকে দৌড় মারে আর একবার ওই দিকে দৌড় মারে ছোট বাচ্চাদের এরকম দৌড়া দৌড়ি আছে না নাই রাজা মায়েরও আছে ছোট বাচ্চাদেরকে মসজিদে ঢুকতে দেন তো না বের করে দেন বের করে দেয় বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করবেন না কখনোই বড় বড় ফেস্টুন দিয়ে লেখা থাকে তারাবিন নামাজে জামাতের নামাজে মুরব্বীরা যখন সামনে নামাজ পড়বে পিছন থেকে যদি ছোট বাচ্চাদের চিল্লা আর কিচির মিচির শব্দ শুনতে না পাওয়া যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনারা চিন্তিত থাকুন বিছারা যদি বাচ্চাদের হইহুল্লোড় না থাকে চিল্লাফাল্লা না থাকে তার মানে নেক্সট জেনারেশন এগুলা মুসলিমই হবে না এগুলা হবে ডাকাত ঠিক এরা বিভিন্ন প্রজেক্ট চালু করেছে 40 দিন টানা ফজরের নামাজ যে ছোট বাচ্চারা মসজিদে এসে পড়বে ওই প্রজেক্টের আওতা থেকে একটা করে সাইকেল দিয়ে দেওয়া হচ্ছে সুবহানাল্লাহ বলবেন না কুয়েতে আরেকটা প্রজেক্ট করছে ফজরের নামাজে মুসলিম নাই কুয়েতে এই প্রজেক্ট হচ্ছে ম্যারেজ প্রজেক্ট সেকেন্ড ম্যারেজ প্রজেক্ট দ্বিতীয় বিবাহ প্রকল্প কি কাজ এই প্রকল্পের তারা ঘোষণা দিল মসজিদে মুসল্লি পাওয়া যায় না তো যারা যারা ফজরের নামাজে মসজিদে আসবে না আসবে না। তাদেরকে মসজিদের টাকা দিয়ে মসজিদের অর্থায়নে দ্বিতীয় বিবাহের ব্যবস্থা করে দেওয়া হবে এই ঘোষণা দেওয়ার পর থেকে ওই এলাকার কোন মহিলার তাহাজ্জুদ মিস হয় না ফজর তো অনেক দূরে তাহাজ্জুদের সময় থেকে হাজবেন্ডে টাকা শুরু করে মসজিদে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি কোথায় যাও না নাই কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ